দে একটু দোস্তর কাছে ফোন করে দে, আমার দোস্ত কোন জায়গায় আছে। হ্যালো।
হ্যাঁ বন্ধু।
বন্ধু তুমি কোথায়?
এই তো, এই যে মোকসাদের আম বাগানে বসে রয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসছি।
আচ্ছা তুই চলে আয়।
আচ্ছা ঠিক আছে।
আজকে যে গল্পটা আপনারা দেখছেন, এই গল্পটা দুই বন্ধুর। তারা সমাজের সকল ভালো কাজগুলো করে, কিন্তু নামাজ পড়ে না। আসুন দেখে আসি তাদের গল্পটা।
আরে বন্ধু, আরে বন্ধু,
বন্ধু।
এই হলো রাহুল এবং রাতুল। তারা একজন আরেকজনকে ছাড়া চলতেই পারে না বটে। জীবনের সুখ দুঃখগুলো সব কিছু তারা ভাগাভাগি করে নিয়ে চলে। এমন বন্ধুত্ব যেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতে তৈরি করেছেন।
না বন্ধু, তাহলে আমরা একটু বসে গল্প করি নাকি? বাই। তারপরে বল।
ধর ফোন নে। ছিল না কিনা? আচ্ছা তুই চল, ওই দিকটা ঘুরে আসি।
চাচা অসুস্থ হয়ে গেছে মনে হচ্ছে।
চাচা আপনার কাজ তো শেষ, তাহলে আমরা চলে যাচ্ছি, ঠিক আছে চাচা?
বাবা তোমরা কারা বাবা? তোমাদের তো চিনলাম না। তোমরা আমার এত বড় একটা কাজে হেল্প করলা বাবা, সাহায্য করলা।
আমি রাতুল ও রাহুল।
আমরা দুই বন্ধু।
দুই বন্ধু, আল্লাহ তোমাদের বন্ধুত্ব কিয়ামত পর্যন্ত টিকায় রাখুক আর এরকম মানুষকে সাহায্য করার তৌফিক দান করুক।
জি ঠিক আছে, আপনি দোয়া করেন। ঠিক আছে, আপনি দোয়া করেন আমাদের, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
জি চাচা, তাহলে ভালো থাকেন চাচা।
হ্যাঁ
আচ্ছা বাবা, ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ চাচা।
তাকান তাহলে।
সালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
কি অবস্থা রাহুল, রাতুল, ভালো আছো?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তোমাদের তো খুব সুনাম শুনি।
জি স্যার।
যাক আলহামদুলিল্লাহ, গ্রামের লোকেরা তোমাদের খুব ভালো বলে।
জি স্যার।
সব সময় তোমরা মানুষের সাহায্য সহযোগিতা করতেছো, শুনে খুব ভালো লাগে। কিন্তু বাবা, তোমাদের সব কিছু শুনে ভালো লাগে, কিন্তু একটা জায়গায় কিন্তু আমার খুবই খারাপ লাগে,
কি স্যার?
তোমরা কিন্তু নামাজ পড়তেছো না। এটা কিন্তু খুবই একটা খারাপ বিষয়। নামাজ পড়তে হবে বাবা। নামাজ এমন একটা জিনিস, পরকালে তোমাদের অবশ্যই যাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নামাজ যার ভালো হবে ওই ব্যক্তির সকল আমলগুলো কিন্তু ভালো হবে, আর যার নামাজ খারাপ হবে ওই ব্যক্তির সকল কাজগুলো আমলগুলো খারাপ বলে গণ্য করা হবে। বুঝতে পারছো?
জি স্যার।
তোমরা যে ভালো কাজ করতেছো এটাতে সব হচ্ছে না। যদি তোমরা নামাজ না পড়ো, কিয়ামতের মাঠে আল্লাহ পাক এই যে সবগুলো, যে সাহায্য করার যে সবগুলো, এই সবগুলো কিন্তু মানে বাতিল বলে গণ্য করে দিবে। আর যদি নামাজ পড়ো তাহলে ওই সবগুলো গ্রান্টেড হবে। নামাজ পড়ার কারণে তোমাদের আমলনামা মজবুত হবে এবং নামাজ পড়ার কারণে তোমাদের হিসাবগুলো সহজ হয়ে যাবে। তাহলে নামাজ পড়বো তো তোমরা ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ।
তাহলে নামাজ পড়তে যাবো, ঠিক আছে? মসজিদে দেখা হবে, ভালো থাকা তাহলে।
ইনশাআল্লাহ। ঠিক আছে স্যার। আচ্ছা।
রাতুল, তোমার বন্ধু আর নেই।
বন্ধু, তুই আমার দেখাতে পারিস না। আমি কেন নিয়ে থাকবো? তুই আমার দিয়ে চলে গেছে বন্ধু। বন্ধু, আমার দিয়ে যেতে পারিস না। বন্ধু, তুই আমার দিয়ে যেতে পারিস না।
বাবা কান্না করো না, কান্না করে তো কোনো লাভ নেই, ওর জন্য শুধু দোয়া করো।
আমার দিয়ে যেতে পারবে না, আমার অনেক
কান্না করলে ওর আত্মা কষ্ট পাবে বাবা, কান্না করো না।
ওটা আমার সাথে কেন করলো? আমার দিয়ে চলে গেছে, আমি এটা মানে নিতে পারি না।
দেখো বাবা, এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি লীলা খেলা। মানুষ দুনিয়ায় আসছিল না, এখন আছি তুমি আমি। আবার তোমার বন্ধুর মতো দেখো, আমাদেরও কিন্তু চলে যাইতে পারে। তোমার বন্ধু চলে গেছে, তো কান্না করে তো কোনো লাভ নাই বাবা। কান্না করলে কোনো লাভ হবে না। তোমার বন্ধু চলে গেছে, তোমার বন্ধুর জন্য তুমি এখন নামাজ পড়বা, দোয়া করবা, যাতে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দাখিল করে। কান্না করলে তোমার ক্ষতি, তোমার বন্ধুর আত্মার মাগফিরাতের ক্ষতি। এই জন্য কান্না করে কোনো লাভ নেই বাবা। চলো আমরা এখন মসজিদের দিকে যাই, যে তার কবরটা জিয়ারত করে নামাজ পড়ে তারপর বাড়ি যাব।
মা বাবা ভাই বোন কি আত্মীয় স্বজন, দেখো তোমার পূর্বের আছে কজন। তাদেরও ছিল শক্তি বা বাহাদুরি, কোথায় গেল সেই সকল আয়োজন? এমনি করে যাবে চলে, এমনি করে যাবে চলে, রবে না কেউ ডানে বামে। মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তামিয়ে হায়রে। মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তামিয়ে।
এই দুনিয়া ক্ষণিক সময়ের জন্য, চিরকাল এই দুনিয়ায় আমরা থাকব না। হয়তো কেউ আগে যাবে, আবার কেউ পিছে যাবে, কিন্তু কেউই থাকতে পারবো না। চাইলেও আমরা এই দুনিয়ায় থাকবো না। তাই আসুন, এই দুনিয়ার মোহ থেকে ফিরে এসে সেই রব্বে ইজ্জাত, রব্বে করিম, পরওয়ার দেগারের কুদরতি পায়ে নুয়ে পড়ি, সেজদায় রত হয়ে পড়ি, ক্ষমা প্রার্থনা করি, হে রব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে ক্ষমা করুন, হেদায়েত দান করুন।